নাকি ছিল না?
ও শিশির
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করছেন তখনকার সময়ের নেতারা। আপনি আজকের মাহফিল থেকে নিশ্চিত লেখে নেন, এখনো যদি রাসূল দুনিয়াতে আসে আল্লাহ রাসূলের বিরোধিতা করবে নেতারা, বামেরা, রামেরা।
যায় না।
হযরতে মুসা আলাইহিস সালামের বিরোধিতা করছে শ্রমিকরা না রাষ্ট্রপতি?
কেন লাইভ লাইভ করো ইউটিউবে পাঁচ মিনিট আওয়াজ না তো দেখবে না, দর্শক আইবে।
আজকে কোন কেন কে করছে? তো কারণটা কি? কারণ নবীদের দাওয়াতটাই ছিল রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন, বা ইন্নাহু তাগা, ফেরাউন তাগা হয়ে গেছে, যাও ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও। হযরতে মুসা আলাইহিস সালাম যখন মিস্টার ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেছে, প্রথম দাওয়াতটাই দিছে রুবুবিয়তের, প্রতিপালকের রব।
এলাকাতে এটাতে ভালো মানুষ আছে, এলাকাতে এটাতে ভালো মানুষ আছে কইতেছে।
বলেন কি রব?
কেসন মানে হেগা এলাকার ভিতরে এটাতে ভালো মানুষ আছে।
একা তো যায় নাই, নিজের চাচাতো ভাই হযরতে হারুন আলাইহিস সালামকেও নিয়ে গেছে।
ও মাহফিল
এখন বিরাট বড় মিটিং, সেনাবাহিনীর লোক আছে, ব্যবসায়ীরা আছে, হাজার হাজার লোকের মধ্যে মানে রব মানে কয়জন?
তোরা কি বলে করে তো ছিঁড়ে গেছে। ধরে পাঁচ মিনিট কর লাইভ কর।
আমার দিকে তাকান, কয়জন? ফেরাউনের রাজ দরবারে কি শুধু মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম ছিলেন না আরো মানুষ ছিল? অনেক মানুষ ছিল, সেই ব্যাখ্যা দেব না। কিন্তু ফেরাউনের প্রশ্ন দেখেন, ফেরাউন বলতেছে ফামান রব্বুকুমা, দ্বিবচন, ফামান রব্বুকুমা ইয়া মুসা, ও মুসা তোমাদের দুইজনের রবকে। তাহলে বোঝা গেল এখানে যত লোক আছে সবাই রব মানত ফেরাউন না রে, কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম আর হযরত হারুন আলাইহিস সালাম রব মানত কাকে? এই জন্য তো নির্দিষ্ট করে প্রশ্ন করছে ফামান রব্বুকুমা, কে তোমাদের রব, দুইজনের রব? ইয়া মুসা, হে মুসা। এবার হযরত মুসা আলাইহিস সালাম জবাব দিয়েছেন রব্বুনাল্লাযী, রব্বুনাল্লাযী, তিনি আমার রব যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, সুম্মা হাদা, যিনি আমাদেরকে হেদায়েত দান করেছেন। তাহলে বোঝা গেল হেদায়েত কে দেয়? মানুষে হেদায়েত দিতে পারবো নি? দেখছেন না কয়দিন আগে এক পীর সাহেব হুজুর বলছে যে আশি বছর আপনারা কি করলেন? তা আশি বছর আমরা কি করবো? আশি বছর আমরা দাওয়াত দিছি, বিশ্বাস করেন, আমরা যারা বাংলাদেশে কোরআনের আইন চাই, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশে যদি আগামী আটশো বছরে কোরআনের আইন চালু না হয়, আমাদের জান্নাতে যাওয়া একটি প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে না, বরং জান্নাতে যাওয়া প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে তখন আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েমে যারা বাধা দিবে তখন। কিন্তু আপনি চেষ্টা করছেন, আপনি বেঁচে যাবেন। আপনি এখানে দিন কায়েম করে বিজয় করে রেখে যাওয়া এটা আপনার দায়িত্ব না, আপনি দিন কায়েমের দাওয়াত দিবেন, এটা আপনার দায়িত্ব। এ কথা কার? এ কথা কার? ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখানে দিন কায়েম হোক চাই না হোক, এই দায়িত্ব নিয়ে আমরা আসি না, আমরা দায়িত্ব নিয়ে আসছি শুধু দিন কায়েমের দাওয়াত দেওয়ার জন্য। আর এই দাওয়াত আমরা নতুন করে শুরু করি নাই, এই দাওয়াত আদম আলাইহিস সালাম থেকে আসে। কথা বলতেছিলাম আমার কলেজার ভাইয়েরা, কিয়ামতের জ্ঞান কার কাছে? ডেট কার কাছে? আল্লাহ পাক এই কথাটাই বলছেন, আম্মা ইয়াতাসাআলুন, তোমরা একে অপরকে কি নিয়ে প্রশ্ন করো? কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, বেশি দেরি নয়, আমি অচিরেই তোমাদেরকে কিয়ামতের ব্যাপারে জানায় দেব। কিয়ামত সংগঠিত হবে, কিয়ামতের আলামত আল্লাহ বর্ণনা করেছেন, কিয়ামতটা কিভাবে হবে সেটাও বলেছেন। হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসরাফিল ফেরেশতা সিংহা বুঝেন তো, সিংহা এভাবে মুখে নিয়ে বসে আছে নাকি হাতে নিয়ে দাঁড়ায় আছে? একটা আছে সিংহা আছে সামনে, হাতে নিয়ে দাঁড়ায় আছে, এটা হলো একটা। আরেকটা হলো মুখে নিয়ে, তার মানে কিয়ামত বেশি দূরে নাই। হাতে নিয়ে দাঁড়ায় থাকলেও কিছুটা দূরে ছিল, কিন্তু আছে কিভাবে? এইভাবে করে আছে, এইভাবে মুখে ঢুকে দাঁড়ায় আছে। আল্লাহ বলবেন দেও, সাথে সাথে দিবে। এখন বলবেন মোল্লা ভাই তাহলে কিয়ামত কবে হবে? আমি আপনাদেরকে এটা সহজ ভাষায় বলি, এটা হাদিসের কথা নয়, আমি বোঝার জন্য বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হচ্ছি কিয়ামতের আলামত। রাসূল বলছেন মোড়ে মোড়ে বাজার হবে, মোড়ে মোড়ে কি হবে? পাড়ায় পাড়ায় মসজিদ হবে, যেখানে রাস্তা নাই সেখানে রাস্তা হবে, আর বাড়িতে বাড়িতে গ্রাম গ্রাম আর শহর আলাদা থাকবে না, সব জায়গায় অট্টালিকায় ভরে যাবে, বুঝতে পারবা কিয়ামত নিকটবর্তী। এখন শোনেন, আমাদের পঞ্চাশ হাজার বছর সমান হচ্ছে আখেরাতের একদিন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই কথাটা বিজ্ঞান এখন স্বীকার করছে। কেন করছে বলি? কারণ পৃথিবীর ঘূর্ণায়নের কারণে পৃথিবী রাত দিন হয় চব্বিশ ঘন্টায়, এক চব্বিশ ঘন্টায় রাত দিন হয়। কিন্তু যেই গ্রহগুলা পৃথিবীর তুলনায় বড়, সেই গ্রহগুলাতে কিন্তু চব্বিশ ঘন্টা রাত দিন হয় না। ঘূর্ণায়নের কারণে, বড় হওয়ার কারণে এটা ঘুরতেও এই সময় বেশি লাগে। যেমন আমাদের গ্রহের চব্বিশ বছর কোন কোন গ্রহের সমান হয় চব্বিশ বছর। ওই চব্বিশ বছর ওদের হয় একদিন, আমাদের হয় চব্বিশ বছর। সুবহানাল্লাহ বাড়ি দিয়েছে, কারণ গ্রহ সবগুলা সমান না। সেই আলোচনা আজকে করবো না, এটার উপরে আলাদা। আমি বলছিলাম আখেরাতের একদিন পৃথিবীর সমান পঞ্চাশ হাজার বছর। তো রাসূল
পনেরো জন পর্যন্ত আইছে, এত অল্প সময় কি মানুষ আইয়ে? কি খাইবেন? খাইলে খাইলেন, আইয়েন। কি খাইবেন?
এখন কি কথাটা বুঝে আসছে? তাহলে কিয়ামতের জ্ঞান কার কাছে? পৃথিবীর কোন বিজ্ঞানী এই ডেট দিতে পারবে? এই কথাটা আল্লাহ পাক বলেছেন, কারো কথায় তোমরা কান দিও না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামতের
নয় জন আছে।
লাইভ করবি?